আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 4 ইঞ্চি ব্লেডের একটি মিনি জয়েন্টার মেশিন। মিনি জয়েন্টার মেশিনটি দিয়ে এই মুহূর্তে আপনাদেরকে কাজ করে দেখানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন SK মেশিনারিজের মেশিনগুলোর ভিডিও। এই মেশিনটিতে আছে 4 ইঞ্চির ব্লেড, মেশিনটি লম্বায় আছে 6 ফিট এবং মেশিনটিতে হাফ ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ করতে পারবেন। এই মেশিনটি যাদের ফার্নিচারের দোকান আছে তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি মেশিন। তারা খুব অল্প সময়ের মধ্যেই এই মেশিনটি দিয়ে অনেকগুলো কাঠি জয়েন্ট দিয়ে নিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার তৈরির বা দরজার কারখানার যে কোনো মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এরকম আমাদের আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।